দুলু মিয়া, যার মনে ভয় রয়েছে তবে খুন খারাপি থেকে নিজেকে দূরে রাখতে পারে না, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে টিজারে। আমার মনে হচ্ছে সিনেমাটিতে একজন সাইকোর চরিত্রে দেখা যেতে পারে নায়ক শাকিব খানকে, কারণ হয়তো নায়কের সাথে কোনো সমস্যা হয়, এরপর সাইকোতে রূপান্তর হয়। কারণ ব্যাপক অ্যাকশন দেখা যাচ্ছে সিনেমাটিতে, রক্তক্ষয়ী অ্যাকশন, যেখানে শাকিব খান কোনো পরোয়া করা ছাড়া ছুরি চালাচ্ছে এবং ছুরি চালিয়ে পরে আফসোস করছে কি করলো সে। এরকমই কিছু আভাস পাওয়া যায় আমরা তামিল সিনেমাগুলোতে, যেগুলো সাইকো সিনেমা বলা হয়। এরকমটা কিছু যদি শাকিব খান ভালো একটা পারফরমেন্স দিতে পারবে, শাকিবকে আবারও নতুন টার্নিং পয়েন্টে দেখা যেতে পারে। একের পর এক শাকিব খান তার গতানুগতিক অভিনয় থেকে বের হয়ে যেভাবে এক্সপেরিমেন্টাল ভাবে কাজ করে যাচ্ছে, সেভাবে যদি হয় শাকিব খান সামনে নিউট্রাল অডিয়েন্সদের মন আরো বেশি বেশি করে জয় করতে পারবে। এখন দেখা যাক Toofan-এর ফলাফল কি। ইতিমধ্যেই হলে চলছে ব্যাপক হারে, অলমোস্ট সব শো যাচ্ছে ফুল। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাই আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।